ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তবন্ধুরা, আজ আমরা কথা বলবো ভাদ্র মাসের এক মহাপবিত্র উপবাস নিয়ে, ভগবান শ্রীহরির পার্শ্ব পরিবর্তনী একাদশী, যা আবার পদ্মা একাদশী নামেও সুপরিচিতি। ভক্তজন, এবারে পার্শ্ব একাদশী ব্রত পালিত হবে 2025 সালে 3 ও 4 সেপ্টেম্বর তারিখে। তবে স্থানভেদে পালনের তারিখটা কিছুটা আলাদা হবে। 3 সেপ্টেম্বর ভুবনেশ্বর, পাটনা, চেন্নাই, 4 সেপ্টেম্বর কলকাতা, মায়াপুর, গুয়াহাটি। এবং প্রত্যেক ভক্তদের উচিত সঠিক তিথি অনুযায়ী এই ব্রত পালন করা। স্থানভেদের তারিখ আলাদা হলেও উদ্দেশ্য একই, ভগবান শ্রীকৃষ্ণের অনুগ্রহ প্রাপ্তি। এবং মনে রাখবেন, 5ই সেপ্টেম্বর দ্বাদশী তিথিতে সঠিক নিয়মে পালন করতে হবে। এই একাদশীর নাম ভগবান শ্রীহরির পার্শ্ব পরিবর্তনী একাদশী। একে ভক্তরা পদ্মা একাদশী নামেও সম্বোধন করেন। শাস্ত্রে বলা হয়েছে, এই মহাপবিত্র তিথিতে অত্যন্ত সজ্জন বিশ্রামিত ভগবান শ্রী বিষ্ণু নিজের বাম দিক থেকে ডান দিকে পরিবর্তন করেন। ঠিক সেই কারণেই একে বলা হয় পরিবর্তনী বা পার্শ্ব পরিবর্তনী একাদশী। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে ভক্ত আজকের এই পার্শ্ব পরিবর্তনী একাদশী ব্রত পালন করবেন, তিনি যেন বাজপেয়ীর যজ্ঞ করার মতো মহান ফল লাভ করবেন। কিন্তু যদি কোনো কারণে উপবাস করা বা পুরো ব্রত পালন সম্ভব না হয়, তাহলে চিন্তার কিছু নেই, কারণ শুধু এই একাদশী ব্রত শোনা মাত্রেই শ্রীহরির অশেষ আশীর্বাদ পাওয়া যায়। এমনকি যদি আজকের দিনে ভগবানের উদ্দেশ্যে শ্রদ্ধার সাথে একটি ছোট্ট প্রদীপও জ্বালানো যায়, তাতেও এই ব্রতের বিশেষ ফল লাভ হয়। বন্ধুরা, আজ অত্যন্ত একবার হলেও ভক্তিভরে এই পবিত্র ব্রতকথা শ্রবণ করুন আর আন্তরিক মনে শ্রীবিষ্ণুর চরণে নিজেকে সমর্পণ করুন। বন্ধুরা, ভগবান শ্রী হরির এই পবিত্র পার্শ্ব পরিবর্তনী, যাকে পদ্মা একাদশীও বলা হয়, এবং তার ব্রত পাওয়া যায় ব্রহ্মা বৈবর্ত পুরাণে, যেখানে উল্লেখ আছে মহারাজ যুধিষ্ঠির এবং ভগবান শ্রীকৃষ্ণের সুন্দর সংলাপের। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবানকে বিনীতভাবে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের এই একাদশীর নাম কি এবং এই ব্রত পালন করলে ভক্তরা কেমন ফল লাভ করেন এবং তাদের জীবনে কী ধরনের কল্যাণ ঘটে?
শ্রীকৃষ্ণ হেসে বললেন, হে মহারাজ, এই একাদশী ভক্তদের জন্য পরম ফলদায়িনী। এটি স্বর্গপ্রাপ্তির পথ দেখায় এবং মোক্ষ প্রদান করেন এবং এর মাহাত্ম্য যদি কেউ আন্তরিকভাবে শ্রবণ করে তাহলে তার সকল পাপ ধ্বংস হয়ে যায়। এই একাদশীর নাম পার্শ্ব একাদশী, জয়ন্তী একাদশী এবং পদ্মা একাদশী নামেও পরিচিত। যে ভক্ত এই তিথিতে ভক্তি ভরে শ্রী বামন ভগবানের পুজো করবেন, তিনি তিন লোকেই পূজিত হন এবং নিশ্চয়ই ভগবানের ধাম লাভ করেন। এই ব্রত পালনের যে অশেষ পুণ্য অর্জিত হয় তা এমনকি বাজপেয়ীর যোগ্য করেও লাভ করা যায় না। কারণ এই বিশেষ দিনে আমি অনন্ত নাগের শয্যায়ন শয়ন করে আমার বাম দিক থেকে দক্ষিণ দিকে পার্শ্ব পরিবর্তন করি, তাই এর নাম হয়েছে পার্শ্ব পরিবর্তনী একাদশী। শ্রীকৃষ্ণ হাসি মুখে বললেন, হে রাজেন্দ্র, ত্রেতা যুগের বলি নামের এক অসুর বংশীয় হলেও গভীর ভক্তিভাবনার রাজা ছিল। সে প্রতিদিন আন্তরিকভাবে বিভিন্ন মন্ত্র উচ্চারণ করে আমার পুজো করত। ব্রাহ্মণরাও যজ্ঞ অনুষ্ঠানে তাকে সহযোগিতা করতেন। কিছুদিনের মধ্যেই সে অপরাজেয় শক্তি অর্জন করে। দেবতা রাজ ইন্দ্রকে পরাজিত করল এবং স্বর্গলোকে অধিকার করল। তখন ইন্দ্রসহ সব দেবতারা রাজ্য হারিয়ে দুঃখিত হয়ে আমার শরণ নিলেন। দেবমাতা অদিতি তখন প্রয়ব্রত পালন করলেন, আর আমি তার গর্ভে জন্ম নিয়ে ব্রাহ্মণচারীর বেশে ক্ষুদ্র বামনরূপ ধারণ করলাম। এরপর আমি বলির কাছে ভিক্ষা প্রার্থনা করলাম। বলি আমাকে সম্মানের পুজো করে আমার ইচ্ছা মতো দান করতে প্রস্তুত হলো। আমি তখন তোর কাছ থেকে ত্রিপথ ভূমি কামনা করলাম। বলি তাতে রাজি হলো। প্রথম পায়ে আমি সমগ্র পৃথিবী দখল করলাম, দ্বিতীয় পায়ে আমি সমগ্র স্বর্গলোক অধিকার করলাম, তৃতীয় পথ রাখার স্থান চাইলে বলির মহারাজ ভদ্রভাবে নিজের মাথা আমার পদতলে সমর্পণ করলেন। তার ভক্তি, বিনয় ও আত্মসমর্পণে আমি পরম সন্তুষ্ট হলাম এবং আশীর্বাদ করলাম, হে বলি, আমি সর্বদা তোমার সঙ্গে অবস্থান করব। তাই ভাদ্র মাসে শুক্লপক্ষের এই একাদশীর দিন আমার বাম রূপ চিরকাল বলির আশ্রমে বিরাজ করেন, আর অপর রূপে আমি ক্ষীরসাগরে অনন্ত শয্যায়ন শয়ন করি। হে রাজেন্দ্র, ভাদ্র মাসের শুক্লপক্ষীয় একাদশীর দিন থেকে আমার শয়ন আরম্ভ হয়। সেই সময় থেকে কার্তিক মাসের একাদশী পর্যন্ত আমি অনন্ত নাগের শয্যায়ন বিশ্রাম গ্রহণ করি। এই সময়কে বলা হয় চাতুর্মাস্য ব্রত। যে ভক্ত আন্তরিক নিষ্ঠা ও বিশ্বাস নিয়ে এই 4 মাস ধরে আমার ভজনা করে, প্রতিটি একাদশী যথাযথভাবে পালন করে, তার জন্ম মৃত্যুর বন্ধন ধীরে ধীরে ক্ষয় হয় এবং আমার প্রতি গভীর ভক্তি জন্ম নেয় এবং অবশেষে সেই ভক্ত আমার চরণে চিরস্থায়ী আশ্রয় লাভ করে। এমনকি এই ব্রতের মাহাত্ম্য যদি কেউ শুধু ভক্তি ভরেও শ্রবণও করে, তবুও তার সকল পাপ নাশ হয়ে যায় এবং জীবনে অশেষ কল্যাণ ঘটে। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ পার্শ্ব পরিবর্তনী তথা ও পদ্মা একাদশীর ব্রতকথা মহারাজ যুধিষ্ঠিরকে শুনিয়েছিলেন। যুধিষ্ঠির এই ব্রতকথা শ্রবণ করে পরম আনন্দ ও আশীর্বাদ লাভ করেছিলেন। প্রিয় বন্ধুরা, আজকের এই পবিত্র দিনে অত্যন্ত একবার হলেও শ্রীহরির এই ব্রতকথা মন দিয়ে শ্রবণ করুন এবং ভগবানের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলিত করুন এবং তার চরণে ভক্তিভরে আত্মসমর্পণ করুন। শাস্ত্রে বলা হয়েছে যে ভক্ত এই একাদশীর দিনে শ্রীহরির নাম স্মরণ করবে ও চিন্তায় নিমগ্ন হয়, সে লাভ করে অন্তরের অগাধ শান্তি এবং ভগবানের অসীম কৃপা তার জীবনে বর্ষিত হয়। ভাই ও বোনেরা, এই একাদশী ব্রত পালন করা খুবই সহজ, কিন্তু এর ফল অপরিসীম ও অমূল্য। প্রথমে সকালে স্নান সেরে পরিষ্কার পরিচ্ছন্ন ও পবিত্র বস্ত্র পরিধান করুন। এরপর শ্রীহরির মূর্তি বা ছবির সামনে একটি প্রদীপ জ্বালিয়ে ভক্তিভরে প্রণাম করুন এবং দিনভর সম্ভব হলে নির্জলা উপবাস করুন। যদি পুরো উপবাস করা আপনার পক্ষে সম্ভব না হয়, তাহলে ফলহার বা সরল নিরামিষ ভোজন করতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল দিনভর ভগবানের স্মরণ করা, ভক্তিগান গাওয়া এবং শ্রীমদ্ ভগবদ্ গীতা কিংবা পুরাণ শ্রবণ করা। রাতে ভগবানের উদ্দেশ্যে আরতি করুন, গভীর ভক্তি ও আন্তরিকতার সাথে প্রার্থনা করুন। বিশ্বাস রাখুন, ভগবান শ্রী হরি অবশ্যই আপনার ভক্তি গ্রহণ করবেন এবং সমস্ত দুঃখ কষ্ট দূর করবেন আর জীবনের শান্তি ও আশীর্বাদ দান করবেন। ভাই ও বোনেরা, এই একাদশী ব্রত সম্পন্ন করার পর পারণ বা উপবাস ভঙ্গ করার সময় বিশেষ মন্ত্র উচ্চারণ করা অত্যন্ত শুভ ও স্বাস্থ্যসম্মত বলে মানা হয়েছে। আর পারণের সময় মন্ত্রটি উচ্চারণ করবেন এইভাবে: ওম গোবিন্দ, ওম মাধব, ওম বাসুদেব। আজ ভগবানের অশেষ কৃপা আমি উপবাস সম্পূর্ণ করতে পেরেছি। হে প্রভু, যদি কোথাও ত্রুটি হয়ে থাকে তবে আমাকে ক্ষমা করুন। এরপর প্রণাম মন্ত্র উচ্চারণ করে ভগবানকে প্রণাম জানাতে হবে। নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হে শ্রী হরি, আপনার চরণে আমার অর্ঘ্য, প্রণাম ও ভক্তি আমি নিবেদন করলাম। এইভাবে আন্তরিক ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে পারণ সম্পূর্ণ করলে ভগবান শ্রী হরির অশেষ কৃপা ভক্তের জীবনে অবিরাম বর্ষিত হয় এবং সংসার জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়। প্রিয় ভাই ও বোনেরা, একাদশী ব্রতের সর্বোচ্চ ফল লাভের জন্য ভগবানের পবিত্র নাম স্মরণই হল শ্রেষ্ঠ সাধনা। তাই আসুন আমরা সবাই মিলে একত্রে মিলে ভক্তিভরে উচ্চারণ করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্রের জপ আমাদের হৃদয়কে করে পবিত্র এবং মন থেকে অশান্তি দূর করে আর আনে গভীর শান্তি এবং জীবনে প্রবাহিত করে শ্রীকৃষ্ণের সীমাহীন দয়া ও আশীর্বাদ করে। প্রিয় ভক্ত ও ভাই ও বোনেরা, আজকের এই আধ্যাত্মিক আলোচনা এখানেই সমাপ্ত করছি। প্রার্থনা করি আপনাদের জীবনে সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা, আশীর্বাদ ও ভালোবাসা বর্ষিত হোক আর আপনাদের জীবনে আসুক অন্তরের শান্তি, পারিবারিক সমৃদ্ধি আর ভক্তির নির্মল আনন্দ। পরবর্তী ভিডিওতে আপনাদের নতুন এক ভক্তিমূলক আলোচনায় আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভগবানের নাম স্মরণে রাখুন এবং প্রতিটি কাজে তাকে মনে করুন আর ভক্তিপথে চোখে রাখুন। আর আমার সাথে ভালোবেসে বলুন, জয় শ্রীকৃষ্ণ।